আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সব ছেলেদের ব্রেসলেটের কালেকশন দেখাবো। তো এই যে ছেলেদের ব্রেসলেটের স্টার্টিং শুরু হবে পঁয়ত্রিশশো টাকা থেকে এবং আমাদের কাছে সর্বোচ্চ সর্বোচ্চ যেটা আছে এই বক্সের ভিতরে বাইশ হাজার আটশো টাকা।
হ্যাঁ একদম।
ওকে, তো এইটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকারটা, এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকার একদম সর্বনিম্ন সর্বনিম্ন প্রাইসের সর্বকম ওজনের। আচ্ছা, এটা কত ভাইয়া? আর এটা হচ্ছে সবচেয়ে বেশি বাইশ হাজার আটশো, একদম বেশি।
এই হ্যাঁ এটা হচ্ছে একদমই। আর এই ব্রেসলেটটা হচ্ছে কি ম্যাট পলিশ করা, অ্যান্টিকের মধ্যে সিলভার অ্যান্টিক।
কোনটা? এটা না, আমি এটা জানতে চেয়েছি, এটা দিয়ে শুরু করব।
জি এই যে এটা একদম ম্যাট পলিশ এটা। হ্যাঁ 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 শিওর।
তো
এটা ওয়েট হচ্ছে আপনার তিন ভরি সাত আনা, তিন ভরি সাত আনা।
তিন ভরি সাত আনার দাম কিরকম হবে?
জি তিন ভরি সাত আনা প্রাইস চলে আসবে আপনার এগারো হাজার একশো টাকা।
এগারো হাজার একশো টাকা। আমি এটা দেখাচ্ছি,
জি এগারো হাজার একশো টাকা। এটা এটা হচ্ছে antique matte polish Italian twenty two carat hallmark করা, এগুলো প্রত্যেকটার মধ্যে হলমার্ক করা থাকবে। এটা ওয়েট চলে আসবে আপনার দুই ভরি দুই আনা, দুই ভরি দুই আনা,
দুই ভরি দুই আনা।
দুই ভরি দুই আনা।
আচ্ছা, প্রাইস সাত হাজার।
এটা প্রাইস চলে আসবে সাত হাজার, রাউন্ড ফিগার সাত হাজার টাকা। জি
আচ্ছা, এটা কত আসবে ভাইয়া?
এটার ওয়েট চলে আসবে আপনার দুই ভরি চোদ্দ আনা, দুই ভরি চোদ্দ আনা, দুই ভরি চোদ্দ আনা, দুই ভরি চোদ্দ আনা আপনার প্রাইস চলে আসবে নয় হাজার দুশো টাকা, নয় হাজার দুশো টাকা।
দুই ভরি চোদ্দ আনা, নয় হাজার দুইশো টাকা। এটা নয় হাজার দুইশো।
জি
আচ্ছা, এরপর একটা কত ভাইয়া?
এটা ওয়েট কম, এটা একদম সিম্পলের মধ্যে। এটা ওয়েট হচ্ছে আপনার এক ভরি আট আনা, এক ভরি আট আনা, হ্যাঁ এক ভরি আট আনা।
এটা পঁয়ত্রিশশো থেকে চার হাজারের মধ্যে চলে আসবে।
এটা আপনার পাঁচ হাজার দুশো টাকা চলে আসবে।
এটা পাঁচ হাজার দুশো টাকা।
হুম হুম
ওরে, তাহলে আমার আন্দাজ হচ্ছে বেশি। আচ্ছা, এটা এটা কত আসবে?
এটার ওয়েট হচ্ছে আপনার তিন ভরি সাত আনা, তিন ভরি সাত আনা,
তিন ভরি সাত আনা।
তিন ভরি সাত আনা, তিন ভরি সাত আনা প্রায় চলে আসবে দশ হাজার ছয়শো টাকা।
আচ্ছা, আমি এটা দেখাচ্ছি,
এটার ওয়েট চলে আসবে আপনার দুই ভরি পনেরো আনা, দুই ভরি পনেরো আনা প্রায় চলে আসবে আপনার নয় হাজার দুশো টাকা, নয় হাজার দুশো টাকা।
এটা হচ্ছে নয় হাজার দুইশো টাকা।
জি
আচ্ছা, দুই ভরি নয় আনা।
জি
এটা
এটা ওয়েট হচ্ছে আপনার দুই ভরি চার আনা, দুই ভরি চার আনা।
এটা হচ্ছে দুই ভরি চার আনা।
জি দুই ভরি চার আনা।
এটার দামটা বলি
জি এটা প্রায় চলে আসবে ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার আটশো টাকা।
জি
আমি এটা একটু দেখাচ্ছি, এটা
এটা ওয়েট হচ্ছে আপনার দুই ভরি এগারো আনা, দুই ভরি এগারো আনা।
এটা হচ্ছে দুই ভরি এগারো আনা।
জি
এটার প্রাইস হচ্ছে দুই ভরি দুই ভরি আট হাজার একশো টাকা।
আট হাজার একশো টাকা। জি
আচ্ছা, আমি এটা দেখাচ্ছি।
এটা ওয়েট হচ্ছে আপনার দুই ভরি তিন আনা, দুই ভরি তিন আনা।
আচ্ছা, দুই ভরি তিন আনার প্রাইস কত আসতেছে?
জি দুই ভরি তিন আনা প্রাইস চলে আসবে আপনার ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার আটশো।
জি
আমি এটা দেখাচ্ছি, এটা তো আমরা এরকম কাছাকাছি দেখাইছি।
হ্যাঁ এটা সিমিলার আছে, ওজনটা একটু হয়তো কম বেশি আছে আপনার। এটা ওয়েট হচ্ছে দুই ভরি চোদ্দ আনা, আট হাজার সাতশো টাকা চলে আসবে এটা প্রাইস।
এটা কত আসবে?
আর এটা এটার ওয়েটটা মোটামুটি ওরকম সিমিলারই হবে আপনার, খুব বেশি ডিফারেন্স হবে না। তিন ভরি দুই রতি, তিন ভরি দুই রতি,
আচ্ছা,
আট হাজার নয়শো টাকা আসবে চলে এটা।
এটা
এটা হচ্ছে নেটের ঝাড় ব্রেসলেট। এটা ওয়েটটা আপনার হালকা সাইজ হিসাবে এক ভরি চার আনা, খুবই কম ওজন, এক ভরি চার আনা,
আচ্ছা
এক ভরি চার আনা প্রায় চলে আসবে চার হাজার দুশো টাকা,
চার হাজার চার হাজার দুশো টাকা।
চার হাজার দুইশো টাকা। জি।
অনেক সুন্দর সুন্দর ব্রেসলেটের কালেকশন দেখালাম, আর আমাদের আরো অনেক আছে, সব কিন্তু একবারে দেখানো অসম্ভব, অসম্ভব।
আর তো huge collection, huge collection পসিবল না, কখনোই না।
এই যে ব্লেড ডিজাইনের একটা আছে, এটা খুব সুন্দর।
হুম, ব্লেড ডিজাইনার। হুম,
এটা কত আসবে ভাইয়া?
এটা ওয়েটটা খুব বেশি না, এটা ওয়েটটা কমই আছে মোটামুটি। এক ভরি, এক ভরি দশ আনা, এক ভরি দশ আনা। এটা প্রায় চলে আসবে আপনার পাঁচ হাজার দুশো টাকা।
পাঁচ হাজার দুইশো। তো যাই হোক, অনেক অনেক ব্রেসলেট, আরো অনেক ব্রেসলেট আছে, এত ব্রেসলেট তো একবারে দেখানো যাবে না।
হুম, পাঁচ হাজার দুশো।
আর সবগুলো প্রায় ওজন একটু একটু এদিক সেদিক।
এই যে একেবারে কম ওজনের মধ্যেও আছে, এই যে একদম সিম্পল, একেবারে সিম্পল, জেন্টস পড়তে পারবে।
এটা লেডিসটাও পড়তে পারবে, জেন্টসটাও পড়তে পারবে।
এবং এটা ওয়েটটা দেখেন একেবারে কম ওজন, একেবারে কম ওজন, একবারে হালকা, মাত্র চোদ্দ আনা, এক ভরি থেকে কম, এক ভরি থেকে কম।
আচ্ছা, চোদ্দ আনা। আচ্ছা, আর এক হাজার টাকার কেনাকাটা, এক হাজার টাকার যে কোনো রূপার আইটেম কেনাকাটা করলে পুরো আগস্ট মাস জুড়ে কেনাকাটা করবেন, করলে একটা কুপন পাবেন। এই কুপনটা আপনারা যত্ন করে রাখবেন। সেপ্টেম্বর মাসে এক দুই তারিখের দিকেই কিন্তু আপনাদের জন্য র্যাফেল ড্রয়ার আয়োজন করা হবে। বারো লক্ষ টাকার পুরস্কার, দুশো চল্লিশটা পুরস্কার আমরা কিন্তু আপনাদেরকে দিব। আপনারা যে কেউ লাকি হতে পারেন, যে কেউ টিভি ফ্রিজ জিতে নিতে পারেন। তাই আপনারা কিন্তু পুরো আগস্ট মাস জুড়ে কেনাকাটা করবেন। সর্বনিম্ন এক হাজার টাকার কেনাকাটা করলে কুপন পেয়ে যাবেন। কুপনটা সংগ্রহ করবেন, কারণ এই কুপন জমা দিয়ে কিন্তু পুরস্কারটা উঠাতে হবে আপনাদের। তো সবাই ভালো থাকবেন। আর আমি ঠিকানাটা আপনাদেরকে বলে দিচ্ছি, এটা হচ্ছে silver house, silver house, silver হাউসের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বিল্ডিং নাম্বার তিন, দোকান নাম্বার সাতাত্তর, চাঁদনি চক শপিং কমপ্লেক্স, দ্বিতীয় তলা, ঢাকা। কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।